বন্ধু, তুমি আজ যতই আড়াল হও, ছেলেরা যত আড়ালই হোক, বাবারা যত আড়ালই হোক, আজকে হুজুরের সামনে গেলেন না, আজকে মসজিদের সামনে গেলেন না, আজকে দ্বীনের সামনে গেলেন না, আজকে মনে করলেন আপনি মসজিদে না গিয়েও তো জিন্দিগি চলে, হুজুরের কাছে না গিয়েও তো জিন্দিগি চলে, নামাজ ছাড়াও তো ভাত মেলে, আমিও তো বলি মিলে। আরে নামাজ ছাড়া ভাত তো কুত্তারও মেলে, ভাত তো জানোয়ারেরও মেলে, ভাত তো বেঈমানেরও মেলে। এটা তো আশ্চর্যের কিছু না বেটা। ভাত খাবার এটা তো বেঈমানেও খায়। তাহলে আজ যদিও তুমি মনে করো এখানে এদিক দিয়া সেদিক দিয়া এই পাশ ওই পাশ দিয়া আড়াল হইয়া হইয়া তুমি পার হইয়া গেলা, কারো সামনে পড়লা না, কেউ দেখলো না, কিন্তু অচিরেই আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তুবলাস সারাইর, শুধুমাত্র তোমার বাহ্যিকৃত কর্ম না, তোমার অন্তরে 24 ঘন্টা যত কথা উঠানামা করছিল, খারাপ চিন্তা, চেতনা, কল্পনা, আবেগ, অনুভূতি, আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলে সেগুলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমলনামার মধ্যে লিখিত দেখাবো। ইয়াউমা তুবলাস সারাইর। বুঝেন, এখন তো দিলের কথা কেউ জানে না। আপনার ভিতরে কি কি ঘুরতেছে আমি জানি, আপনি জানেন আমার দিলে কি ঘুরতেছে? আল্লাহ তাআলা বলে সেগুলো আমি তোমার সামনে দেখাবো। আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। মা ফিস সুদূর, তোমার অন্তরের ভেতরে যেগুলো, এগুলো আমি আল্লাহ তাআলা খুলে দেব। তাইলে আমার কথা হলো এটাই, এ কথা আমরা একেবারে নীরবে ঠান্ডা মাথায় একটা সেকেন্ড বিবেককে কাজে লাগাইয়া, এ আপনারাই যারা বসছেন, এই কয়জন মানুষ, এই ছেলেরা বাবারা, আমরাই বোঝেন আমরা যে কথা নিশ্চিত যে আমি যতদিকেই ঘুরি না কেন, যতদিকে যত বুদ্ধি ফন্দি খাটাই না কেন, আল্লাহর সামনে আমাকে সামনে দাঁড়াইতেই হবে, আমাকে কবরে যেতেই হবে। ঠিক কি না বলেন? এটা আমি মানি কিংবা না মানি, স্বীকার করি আর না করি, কবরে আমাকে, কথা বলেন না, যেতেই হবে, কোনো সন্দেহ নেই। যেহেতু কোনো সন্দেহই নাই, যেহেতু কোনো এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, অতএব আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই কামিয়াব।